৭১ থেকে ৭৫ পর্যন্ত উল্লেখযোগ্য কিছু ঘটনা পড়ানো হয়, উল্লেখযোগ্য, জাস্ট উল্লেখযোগ্য। সেখানে শুধু জাস্ট মুজিবের বাকশালটা পড়ানো হয়। কিন্তু স্যার আমরা এই ইতিহাসগুলো পাই না যে 30,000 লোক মারা গেছে, কেন মারা গেছে, কিভাবে মারা গেছে, এরা কারা ছিল, এদের কারো ইতিহাস আমরা খুঁজে পাই নাই। কিন্তু আমরা শুধু টকশোতে শুনি। আমাদের এই ইতিহাসগুলো কোথায় লুকিয়ে গেছে? এরা কি আমাদের দেশের লোক ছিল না যে 30,000 লোককে পাকিস্তানি লোক ছিল? তারপরে স্যার আমার আরেকটা প্রশ্ন স্যার, আমাদের ইতিহাসে আমরা বইয়ে কোথাও পাই না যে আমরা শুনি যে 1 লক্ষর মতো, প্রায় 1 লক্ষ পাকিস্তানি আমাদের হাতে সারেন্ডার করেছে স্যার, কিন্তু আমরা কোথাও পাই না এই সারেন্ডার কিন্তু লোকগুলো কোথায় গেছে?
আর ব্যারিস্টার ASM Sarwar Kabir sir আছেন, উষ্ণ অভিবাদন। কর্নেল ফেরদৌস স্যার আছেন।
শাহরিয়ার কবির। একটু জোরে বলতে হবে, সাউন্ডটা কম আসতেছে।
আপনাদের সবাইকে বিজয় মাসের শুভেচ্ছা। এখন আমি কয়েকটা প্রশ্ন করতাম আর কিছু মন্তব্য করতাম।
জি, ধন্যবাদ।
প্রথমে হচ্ছে যে পাটোয়ারি স্যারের কাছে আমার প্রশ্ন। স্যার, আপনি তো একজন ফিল্ডের মুক্তিযোদ্ধা স্যার। স্যার, আপনি ফিল্ডে স্যার আপনার এস্টিমেশন অনুসারে কত সংখ্যক বাঙালি শহীদ হয়েছে? Number one question. Number two sir, আপনার দৃষ্টিতে আপনি 1947-কে ওন করেন কিনা স্যার? নাম্বার থ্রি স্যার, কি পরিমাণ বিহারি গণহত্যা হয়েছে স্যার? নাম্বার ফোর স্যার, যতটুকু শোনা যায় যে মার্চ পর্যন্ত নাকি মিরপুর আপনার বিহারিদের দখলে ছিল এবং মার্চের পরে নাকি স্যার সেইটা মানে মানে 1972 মার্চ পর্যন্ত, এরপরে নাকি সেইখানে ঈদগাহ ময়দানে সবাইকে বিহারিদেরকে জড়ো হইতে বলা হয়েছিল। এগুলো কতটুকু সত্য স্যার? স্যার স্যার আপনার সৈয়দপুর, আপনার মিরপুর, নারায়ণগঞ্জের আদমজি, এরপরে হচ্ছে কাপ্তাই, এই সমস্ত এলাকায় যে বিহারি গণহত্যা হয়েছে বা চিটাগাংয়ে, এগুলো সম্পর্কে স্যার আপনার মন্তব্য কি স্যার?
জি
এটা একটা বিষয়। আর স্যার এই বিষয়ে স্যার আপনি মন্তব্য করবেন এবং ব্যারিস্টার শাহরিয়ার কবির স্যার একটু মন্তব্য করবেন স্যার। এই বিষয়টা আমরা যাচ্ছি।
জি, ধন্যবাদ ইশতিয়াক। আমি বাকি দর্শকদের প্রশ্নটা একটু নিতে হবে। জহিরুল, জহিরুল আনমিউট করেন, বলেন কোন প্রশ্ন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম এনামুল হক মনির ভাইকে অনেক ধন্যবাদ। আজকে অনেক কিয়াম পাটোয়ারি স্যারের কাছে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য শুনলাম, যেগুলো স্যার আসলে আমাদের আমি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করছি, মাস্টার্সও করতেছি, কিন্তু এগুলা ইতিহাসের কোথাও খুঁজে পাইনি। এগুলো আমাদের কাছ থেকে মানে হারিয়ে দেওয়া হয়েছে না কেড়ে নেওয়া হয়েছে, এটা আসলে স্যার আমরা বুঝতে পারতেছি না।
হারায় গেছে।
তবে আমরা যে ইতিহাস পড়ি, ইতিহাস থেকে কিছু আমরা পেতে চাই, যেগুলো আমাদের প্রশ্ন উত্তরগুলো আসে না স্যার। প্রথমে আমি ব্যারিস্টার শাহরিয়ার কবির স্যারের একটা তথ্য, স্যার হয়তো জানেন, কিন্তু স্যার বারবার বলতেছেন যে 1971 সালকে ইন্ডিয়ার বিভিন্ন মুভিতে তাদের বিজয় দেখানো হয়, এটা স্যার বলতেছে। কিন্তু স্যার এত দূরে যেতে হবে না, 2024-এ আসেন। 2024-এ 16ই ডিসেম্বর মোদি নিজেই তার মানে টুইটার ইয়াতে বলছে যে এই 16ই ডিসেম্বরের বিজয় আমাদের বিজয়। একটা মানে মুভি তো স্যার বাদ দেন, রিয়েল লাইফে আসেন, রিয়েল লাইফে তারা মানে 16ই ডিসেম্বরের বিজয় ভারতের বিজয় বলতেছে।
কারেক্ট।
<clears throat> তারপর স্যার আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের একটা মানে অনার্স লেভেলে একটা বই পড়ানো হয়, বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, ঠিক আছে? সেখানে ৭১ থেকে ৭৫ পর্যন্ত উল্লেখযোগ্য কিছু ঘটনা পড়ানো হয়, উল্লেখযোগ্য, জাস্ট উল্লেখযোগ্য। সেখানে শুধু জাস্ট মুজিবের বাকশালটা পড়ানো হয়। কিন্তু স্যার আমরা এই ইতিহাসগুলো পাই না যে 30,000 লোক মারা গেছে, কেন মারা গেছে, কিভাবে মারা গেছে, এরা কারা ছিল, এদের কারো ইতিহাস আমরা খুঁজে পাই নাই। কিন্তু আমরা শুধু টকশোতে শুনি। আমাদের এই ইতিহাসগুলো কোথায় লুকিয়ে গেছে? এরা কি আমাদের দেশের লোক ছিল না যে 30,000 লোক কি পাকিস্তানি লোক ছিল? তারপরে স্যার আমার আরেকটা প্রশ্ন স্যার, আমাদের ইতিহাসে আমরা বইয়ে কোথাও পাই না যে আমরা শুনি যে 1 লক্ষর মতো, প্রায় 1 লক্ষ পাকিস্তানি আমাদের হাতে সারেন্ডার করেছে স্যার, কিন্তু আমরা কোথাও পাই না এই সারেন্ডার কিন্তু লোকগুলো কোথায় গেছে? এরা তো আমাদের যে পাকিস্তানের যে ক্ষয়ক্ষতি করছে, আমাদের এক মানে
আর জহিরুল, বিষয়ের উপর কোনো প্রশ্ন যদি থাকে একটু বলেন। ইতিহাস নিয়ে তো কথা বললে অনেক লম্বা সময় লাগবে। বিষয়ের উপর কোনো প্রশ্ন থাকলে বলেন। আরো অনেক দর্শক আছেন, সবাইকে আমি সুযোগ দিতে পারবো না।
ভাই, I am sorry. হ্যাঁ, কয়েক সেকেন্ড ভাই, সরি, আমি একটা প্রশ্ন করতেছি যে এই আপনার আমাদের একজন উপদেষ্টা আইসেই প্রথম বললেন, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা আইসে বললেন যে পাকিস্তানের সাথে সম্পর্ক হবে, পাকিস্তান আমাদের ৭১ ক্ষয়ক্ষতি মানে ক্ষতিপূরণ দিতে হবে। আমার প্রশ্ন স্যার, এই যে ১ লাখ লোক যে ছিল, এই ১ লক্ষ লোক দিয়ে কি আমরা পাকিস্তানের কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করতে পারতাম কিনা? তাহলে আমাদের এই ১ লাখ লোক কোথায় গেল? আমাদের ১ লাখ লোকের, এইটা তো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এই সম্পদ এই যুদ্ধবন্দীদেরকে কে নিয়ে গেল? এই বিষয়ে মুজিব কি বলছে, পরবর্তী সরকার কি বলছে, আমাদের পাঠ্যপুস্তক গুলা কি বলছে, আমরা এই ইতিহাসটাই খুঁজে পাই না।
জি।
ধন্যবাদ স্যার।
জি ভাই, আসসালামু আলাইকুম, সবাইকে সালাম। আমার প্রথম প্রশ্নটা হলো আজিজ ভাইয়ের কাছে যে যখন এরশাদ সাহেব যখন বৈধ একজন প্রেসিডেন্ট সত্তর সাহেব থেকে জোরপূর্বক ক্ষমতাটা নিয়ে গেল, ৮ থেকে ৯টা বছর ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে হলো। তাহলে ওনাকে যখন বন্দি করা হলো ৯১ সালে, এখন যে ১৫ মাসের ভিতরে হাসিনার আপনার রায় পাইলাম আমরা ফাঁসির রায়, তাহলে বিএনপি কেন ৫ বছরের ভিতরে খালেদা জিয়া কেন এই যে জোরপূর্বক ক্ষমতাটা নিল? এই দেশের জনগণের কোটি কোটি টাকা খরচা করে একটা নির্বাচন করতে কোটি কোটি টাকা খরচা হয়, তাহলে এই স্বৈরাচারে যে জোরপূর্বক সত্তর সাহেব থেকে যে ক্ষমতাটা নিল, এই ভারতের আধিপত্যবাদকে বসাইল, এটার বিচার কেন খালেদা জিয়া করলো না? এরপরে এটার বিস্তার লাভ করতে করতে লাস্ট পর্যন্ত হাসিনা ক্ষমতা আসার পরে হাসিনা এর মাফ করে দিছে।
হুম,
আজকে এখন পর্যন্ত এই 24 তারিখ 5 তারিখ পর্যন্ত দেখা গেছে এই যে বাংলাদেশের মানুষ এই এরশাদের কারণে আজকে বাংলাদেশের মানুষ হাসিনা এত লাফালাফি করছে এবং হাসিনা এবং এরশাদ একাকার হয়ে বাংলাদেশের পক্ষে এই ইন্ডিয়ার পক্ষে কাজ করে আমাদেরকে এই ক্ষতির সম্মুখীন করছে। আজকে আমাদের হাজার হাজার দেখা গেছে পোলাপান জীবন দিছে এবং এখন হাজার হাজার পোলাপান এখন বিভিন্ন হসপিটালে কাতরাইতেছে। এটার জন্য কি বিএনপি দায় নিতে হবে না? এই প্রশ্নটাই হলো আমার। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, জি, ধন্যবাদ। শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম, কোনো প্রশ্ন থাকলে ক্যামেরাটা অন, ক্যামেরার সামনে আসতে হবে, বলেন, আনমিউট করেন, বলেন। মাইকটা, হ্যাঁ বলেন, এখন বলেন।
মনির ভাই, মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মনির ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। কারণ হচ্ছে আপনি শাহরিয়ার কবির ভাইকে আনছেন। উনি বর্তমানে উনি ভারত এবং আওয়ামী লীগের ভিত নাড়িয়ে দিয়েছেন। তো এখানে এখানে যারা আছেন তাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা বক্তৃতা দেখলাম, উনি বলতেছেন I want emancipation, I don't want independence. তো এখানে উনি কি কৌশলে স্বাধীনতা চাইছেন নাকি উনি স্বাধীনতাই চান না?